পৃথিবীতে আর থাকার ইচ্ছা করছে না, মনে হচ্ছে শরীর খারাপ তো চলে যাই, আর ভালো লাগছে না। কেন বলুন তো? চারিদিকে সব অহংকারে অহংকারে পরিপূর্ণ, স্বার্থপরতায় ভরপুর। আচ্ছা, টাকা থাকলে অহংকার দেখানো যায়? অনেকের টাকা আছে কিন্তু একটা সন্তান নেই, টাকা দিয়ে পারবেন? গতকাল যার স্বামী মারা গেছে, টাকা দিয়ে স্বামীকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন? টাকা থাকলে সব হয় না। টাকার মিথ্যে অহংকার কেন? কিছু মানুষকে চারপাশে এমন দেখছি, অমানুষের মতো আচার আচরণ, শুধু টাকার অহংকার, অর্থের অহংকার। আজ যা আছে তোমার কাছে, কাল তা অন্যের হতে পারে। আজ কিছু নেই, কালকে তোমার কাছে অনেক টাকা আসতে পারে। টাকা কখনো সম্পর্কের মাপকাঠি হতে পারে না। আমার মাঝে ওই জন্য মনে হচ্ছে যে পৃথিবী থেকে চলে যাই, ভালো লাগছে না পৃথিবীটা যেন শুধু এইরকম একটা স্বার্থপর পৃথিবী, এইরকম একটা শুধু অর্থ পিশাচ, অর্থমুখ হয়ে দাঁড়িয়েছে। টাকা সব নয়। বা এখনো বলছি, সময় আছে, সবাই ভালোবাসুন সবাইকে, ভালোবাসায় মূল্য দিন, সম্পর্কে মূল্য দিন, মানুষকে বুঝুন, মানুষকে মূল্য দিন, নইলে কিন্তু শেষের দিন ভয়ঙ্কর। আমরা সেই বালির মরুভূমিতে হারিয়ে যাব, যেখানে কেউ থাকবে না, সবাই শুধু পিপাসার্ত তৃষ্ণার্ত হয়ে মরুদ্যান খুঁজবে, আর শেষে কিচ্ছু পাওয়া যাবে না, পড়ে থাকবে সেই মানুষের কঙ্কালগুলো।